দেখি বাংলাদেশের ভবিষ্যৎ উত্তরণের কারিগরদের যে আমরা কি ধরনের ভাবে অবহেলা করছি এবং এটার ব্যাপারে আমাদের যে মনোযোগের অভাব, এবং আমি বলেছি আমি এটার ভিতরে শুধু অবহেলা দেখি না, পক্ষপাত দুষ্টতা দেখি, আমি এটার ভিতরে বৈষম্য দেখি, আমি এটার ভিতরে নীতি অবহেলা দেখি। এই অবহেলা, বৈষম্য, আপনি যদি পক্ষপাত দুষ্টতা যদি আমরা তুল করতে না পারি, তাহলে কিন্তু এই সম্ভাবনার জায়গা আমাদের আগামী দিনে পরিপূরণ হবে না। দুঃখের বিষয় হলো এই গোষ্ঠীটি, এই শিক্ষার এই অঙ্গনটি অন্যান্য জায়গার তুলনায় আমাদের সামাজিক মনোযোগের কেন্দ্রবিন্দু থাকে না। আমি দুঃখের সাথে, পরিতাপের সাথে বলি, সংবাদ মাধ্যমও কিন্তু এটাকে যথোপযুক্তভাবে এটাকে সামনে নিয়ে আসে না। এই জন্যই আজকে এই আলোচনা। এখন যে প্রশ্নটা আসবে আমাদের কাছে প্রথম, সেটা হলো যে এইরকম একটি পরিস্থিতিকে বৃহত্তর শিক্ষার প্রেক্ষাপটে আমাদের স্থাপন করতে হবে। আপনারা জানেন, আমি যে বলেছি বিগত সময়কালে শিক্ষা, মানসম্পন্ন শিক্ষার অভাব এবং সাধারণভাবে শিক্ষার ক্ষেত্রে অবহেলা খুবই প্রকৃষ্টভাবে আমরা লক্ষ্য করেছি। তার একটা বড় উদাহরণ হলো বাজেটে শিক্ষা খাতে বরাদ্দের বিষয়টি। আপনারা জানেন যে বাজেটে শিক্ষা খাতে বড়জোর 1.7%, আমি 2023-24-এর সংখ্যা বলছি, 1.4%, 7%-এর বেশি, খুব বেশি বরাদ্দ আমরা এখানে পাইনি, যেখানে 6-7% হওয়াটা প্রয়োজন বলে আমরা মনে করি। সেই 1.4% 7% কিন্তু কার্যকরভাবে বাস্তবায়ন হয়নি, সেটার মাত্র 1.4% বাস্তবায়ন হয়েছে। অর্থাৎ আপনি যা দিয়েছেন তাও ঠিকমতো খরচ করেননি, এবং যেটা খরচ করেছেন তাও আপনার দালান কোঠা নির্মাণের জন্যই বেশি গেছে। সেটা সেই অর্থে শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষক এবং শিক্ষার্থীদের আপনার মানসম্পন্ন শিক্ষার ক্ষেত্রে অতখানি যায়নি। কিন্তু তার চেয়েও বড় কথা হলো, এই যে 1.4% দেওয়া হয়েছে, তার মাত্র 4.4% হলো কারিগরি এবং শিক্ষার জন্য দেওয়া হয়েছে। পাঠ্যদান কর্মসূচি পুনর্মূল্যায়নের বা সংস্কারের কমিটি অ্যানাউন্স করে শুধু কমিটির কারা থাকবেন কারা থাকতে পারবেন না এই আলোচনার কারণে এত বড় একটা বড় জিনিস থেকে আমরা পিছিয়ে চলে গেছি, আর এরপর আমরা ওখানে কিন্তু ফেরত আসতে পারি নাই। এবং যার ফলে সামগ্রিকভাবে বর্তমান সরকার 11টার বেশি কমিশন কমিটি করেছে, কিন্তু ছাত্র যুব অভ্যুত্থানের মাধ্যমে আসা বৈষম্য বিরোধী আমার এই সরকার সে শিক্ষাতে হাত দিতে পারে নাই। চিন্তা করে দেখেন, এটা তো এক ধরনের আমাদের জাতীয় ব্যর্থতার একটা বিষয়। আমাদের এই মুহূর্তের যে আর্থসামাজিক পরিস্থিতি, রাজনৈতিক বাস্তবতার একটা বড় ধরনের ঘাটতির দিক কিন্তু নির্দেশ করে, এটাকে আমাদের মনে রাখতে হবে। এবং এইটা করতে এর ভিতর থেকে কিভাবে যে আমরা বেরোবো এইটা বলা মুশকিল। এবং আপনি যে প্রশ্নটা করলেন যে কত সালে যেই সময় আমি দায়িত্বে নাই সেই সময় ওই লোকেরা কি করবে এটা বলার তো ম্যান্ডেট আমার কাছে নাই। হ্যাঁ, আমি আমার সময় শেষ 2026-এ যদি হয়, সেহেতু 2027-এ সরকার কি করবে না করবে, সেই সরকারে যারা আসবেন তাদের রাজনৈতিক ইশতেহারের ভিতরে এটা কি আছে সেটার উপর নির্ভর করবে। সেহেতু এখন আমাদের বক্তব্য হলো সংস্কার কি হবে দেখা যাবে, কিন্তু তার চেয়ে বড় হলো নির্বাচনে যারা যাচ্ছেন, নির্বাচনের যে রাজনৈতিক ইশতেহার হবে সেখানে অবশ্যই আমার কারিগরি এবং বৃত্তিমূলক শিক্ষাকে যথেষ্ট গুরুত্ব সহকারে স্থাপন করতে হবে। এবং কারিগরি এবং বৃত্তিমূলক শিক্ষায় শুধুমাত্র শিক্ষা খাতে বরাদ্দ দিব আমরা 3% কি 5%, এই কথাগুলো ওনারা বলছেন। আমাকে বলতে হবে যে শুধু ওই 3 থেকে 5% জিডিপির আমি যদি শিক্ষা খাতে দেইও, তার ভিতরে কত অংশ আমার বৃত্তিমূলক শিক্ষাতে যাবে। ওই কথা যদি না বলি তাহলে শুধুমাত্র ওই গালভরা 5% জিডিপির শিক্ষা খাতের এটা আমার মন ভরবে না। সেহেতু আমরা মনে করি যে ওই জায়গাটাতে এখন আপনার বর্তমানে চলমান বাস্তবতা যেমন একটা আছে, আরেকটা ভবিষ্যতও আমার একটা আছে। সেহেতু সময় হয়েছে এটাকে রাজনৈতিক বিতর্কের ভিতরে, যেহেতু আমরা এটার ভিতরে পড়ে গেলাম, আমার কমিশন হলো না, কমিটি হলো না, আধুনিকায়নে যেতে পারলাম না, নতুন বাজেট আসছে সেটাও পুরনো ধারার আমাকে অর্থ বরাদ্দ করবে, ওই রক্ষণাবেক্ষণের জন্য টাকা দিবে, কিন্তু আমার শিক্ষার মান ওখানে আধুনিকায়নের জন্য আমি পাবো কি না জানি না আগামী বাজেটে। সেহেতু আগামী বাজেটকে আমি যেমন লক্ষ্য রাখছি, একই রকমভাবে যে রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য আকাঙ্ক্ষা করছেন তাদের রাজনৈতিক ইশতেহারে এই শিক্ষার কথা বললে শুধু হবে না, তার ভিতরে কারিগরি শিক্ষা, বৃত্তিমূলক শিক্ষাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে তারা বলেন কিনা সেটাও আমরা নজরে রাখব।